সেটা সবসময় যে চিৎকার করে কান্নাকাটি করে প্রকাশ হবে তা নয়, অনেক সময় শরীরে বিভিন্ন ব্যথা বেদনার মাধ্যমে তার প্রকাশ ঘটে। সেসব মানুষদের মধ্যে দেখা যায় যে depression, anxiety, low self esteem এগুলো ধীরে ধীরে ডেভেলপ করে। দেখা যায় যখন হচ্ছে একদম ওষুধের ক্ষেত্রে কাজ করছে না, তখনই আমরা এর ব্যবহার করি। বাবা মার মধ্যে অ্যাংজাইটি থাকলে, ডিপ্রেশন থাকলে তার সন্তানদের মধ্যে আসতে পারে। আরেকটা হতে পারে যখন মনে হচ্ছে আমি পারবো না, তখন হচ্ছে আমরা ফ্লাইট, মানে হচ্ছে সেই পরিস্থিতি থেকে আমরা পালিয়ে যাওয়ার চেষ্টা করি। শরীরের সাথে মানসিক স্বাস্থ্যের একটা খুব ইন্টিমেট একটা লিঙ্ক আছে। একটা উদাহরণ দিয়ে আমি বিষয়টাকে স্পষ্ট করছি। আমার কাছে একটি 19 বছরের একটি মেয়ে এসেছিল। সে আগে তারা এসেছিলো পেটের ব্যথা নিয়ে। সে বিভিন্ন জায়গায় দেখিয়েছে, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখিয়েছেন এবং বিভিন্ন মেডিসিনের ডাক্তার দেখিয়েছেন। তারা বিভিন্ন ধরনের টেস্ট, ব্লাড টেস্ট থেকে শুরু করে আলট্রাসোনোগ্রাফি, এন্ডোস্কোপি সমস্ত করে কিছু পাননি, তবুও তার ব্যথা কমছে না। বাধ্য হয়ে তারা দক্ষিণ ভারতে যায়, একটি নামকরা প্রতিষ্ঠানে যায়। সেখানে গিয়েও কিছু ধরা পড়ে না এবং সেখান থেকে একজন নিউরোসাইকিয়াট্রিস্টকে রেফার করেন। তারপরে সে মেয়েটি আমার কাছে আসে, এসে বুঝতে পারি তার মধ্যে কিন্তু একটা বড় ডিপ্রেশন আছে এবং কিছুটা অ্যাংজাইটিও কাজ করছে। তাকে কিছু ওষুধ দিয়ে সে কিন্তু 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। সুতরাং বোঝা যাচ্ছে যে আমাদের শরীরের সাথে মানসিক স্বাস্থ্যের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লিঙ্ক আছে। আমাদের শরীর যখন মনের সাথে যখন কোনো কিছু আমরা যখন অ্যাংজাইটি হয়, ডিপ্রেশন হয়, তখন সেটা আমাদের শরীর বিভিন্ন রকমভাবে সেটা প্রকাশ ঘটে। সেটা সবসময় যে চিৎকার করে কান্নাকাটি করে প্রকাশ হবে তা নয়, অনেক সময় শরীরে বিভিন্ন ব্যথা বেদনার মাধ্যমে তার প্রকাশ ঘটে এবং কখনো কখনো সেরকমভাবে যখন আমরা তাদের ডিটেলস হিস্ট্রি নিই বা এবং বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি তার মধ্যে একটা মানসিক অবসাদ কাজ করছে এবং তার চিকিৎসা করলে তারা অটোমেটিক্যালি তারা আস্তে আস্তে করে ভালো হয়ে যায়। সেরকম কিছু কিছু দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে গ্যাসের সমস্যা কিছুতেই কমছে না, বিভিন্ন গ্যাসের ওষুধ খাচ্ছে তবুও কিছুতেই সুরাহা হচ্ছে না, ঘুমের সমস্যা, বিভিন্ন ধরনের হচ্ছে আইবিএস বলে আছে, আইবিএস যদি ইরিটেবল বাউল সিনড্রোম, এগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের সঙ্গে এগুলো ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং এই দিকটা যদি আমরা অ্যাড্রেস করি তাহলে তারা খুব সহজেই তারা নিরাময় লাভ করে। দেখুন, আমরা শুধু মুখ দিয়ে খাই না, আমরা কিন্তু আমাদের যেসব পঞ্চ ইন্দ্রিয় আছে, কান, চোখ, নাক, ঘ্রাণ যেটা বলে, সমস্ত কিছুতেই আমরা কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক বিভিন্ন কিছু সমস্ত কিছু আমরা গ্রহণ করি। এখন এই সমস্ত বলছে পর্ন ফিল্ম বা রিলস যেগুলো হচ্ছে, যেগুলো থাকে, এগুলো আমাদের কি করে, ব্রেনের যে একটা রিওয়ার্ড যে সার্কিট আছে সেটাকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে।
এসব দীর্ঘদিন ধরে বিভিন্ন সময় তারা বিভিন্ন মানুষ দেখার ফলে তাদের আমাদের যে ডোপামিন নামে যে হ্যাপি হরমোন আছে, সেই হরমোনের হচ্ছে ঠিকমতো ক্ষরণ ঠিকমতো হয় না। ফলে হচ্ছে সেসব মানুষদের মধ্যে দেখা যায় যে depression, anxiety, low self esteem এগুলো ধীরে ধীরে ডেভেলপ করে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তাদের মধ্যে রিলেশনশিপের সমস্যা হয়, তারা কোনো কাজে মনোযোগ দিতে পারে না এবং একটা দীর্ঘমেয়াদী তাদের মধ্যে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে। ইলেকট্রোকনভালসিভ থেরাপি এটা হচ্ছে খুবই নিরাপদ একটি পদ্ধতি। এক্ষেত্রে আমরা খুব লো ভোল্টেজে আমরা একটা কারেন্ট দিয়ে ব্রেনের মধ্যে আর্টিফিশিয়ালি আমরা একটা খিঁচুনি বা সিজার তৈরি করি এবং তার ফলে যাদের দীর্ঘমেয়াদী যাদের হচ্ছে সিজোফ্রেনিয়া বা মানসিক যাদের সমস্যা আছে, ডিপ্রেশন, সেগুলোর ক্ষেত্রে এগুলো হচ্ছে খুব ভালো তারা আরোগ্য লাভ করে এবং খুব সুস্থ, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তবে বর্তমানে এখন এত ভালো ভালো ওষুধ আমাদের বেরিয়ে গেছে যে এগুলোর ক্ষেত্রে খুব কম ক্ষেত্রে আমরা ইউজ করি এবং এগুলো দেখা যায় যখন হচ্ছে একদম ওষুধের ক্ষেত্রে কাজ করছে না তখনই আমরা এর ব্যবহার করি। এবং এই ইসিটি নিয়ে আমাদের যে মধ্যে যে ভুল ভ্রান্তি আছে সেগুলো একদমই ঠিক নয়। এটি একদম হচ্ছে নিরাপদ একটা পদ্ধতি এবং খুব লো ভোল্টেজে একটি কারেন্ট দেওয়া হয় ব্রেনের মধ্যে। এটা এক কথায় কোনো উত্তর হয় না। একটা হচ্ছে কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে যারা হচ্ছে ব্রেন ডেভেলপমেন্ট জন্মের সময় থেকে ঠিকমতো হয় না, সেক্ষেত্রে তাদের আমরা বলি যে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি বা মেন্টাল রিটার্ডেশন। ব্রেন ডেভেলপমেন্ট ঠিক না হওয়ার ফলে তাদের হচ্ছে স্মৃতিশক্তি কম হয়ে থাকে। আর কিছু কিছু যেমন মানসিক যেসব অসুখগুলো, অ্যাংজাইটি, ডিপ্রেশন, যেগুলো সাধারণ যেগুলো হয়ে থাকে, এগুলো বলে বায়োসাইকোলজিক্যাল থিওরি। কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক কিছুটা রোল থাকে, বাবা মার মধ্যে অ্যাংজাইটি থাকলে, ডিপ্রেশন থাকলে তার সন্তানদের মধ্যে আসতে পারে এবং এনভায়রনমেন্টের কিছুটা রোল আছে। সামাজিক যে যেখানে মানুষ হচ্ছে সেখানে যদি কোনো কিছু একটা যদি অ্যাডভার্স সিচুয়েশনে পড়ে, সেটার সঙ্গে কোপ করতে না পারার ফলে তাদের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি আসতে পারে। যখন আমরা কোনো একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ি তখন আমাদের মধ্যে স্বাভাবিকভাবে একটা রেসপন্স, ডিফেন্স রেসপন্স চলে আসে, ফাইট অর ফ্লাইট রেসপন্স। এই ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্স যদি দেখি আমরা কোনো কিছু একটা চ্যালেঞ্জ এসে গেল, আমরা তখন তার সাথে লড়াই করব বা ফাইট করব এবং সেক্ষেত্রে আরেকটা হতে পারে যখন মনে হচ্ছে আমি পারবো না, তখন হচ্ছে আমরা ফ্লাইট, আমরা সেখানে সেই পরিস্থিতি থেকে আমরা পালিয়ে যাওয়ার চেষ্টা করি। এখন এই ডিফেন্স, এই মেকানিজমটার সময় আমাদের শরীরে প্রচুর হচ্ছে অ্যাড্রেনালিন বলে একটি কেমিক্যাল সিক্রেশন হয়। এই কেমিক্যাল সিক্রেশনের ফলেই আমাদের হার্ট রেট বেড়ে যায়, প্রচণ্ড ঘাম হয়, মাসেল খুব প্রচণ্ড টেন্স হয়ে গিয়ে হাত পা কাঁপতে থাকে। এই কারণের জন্যেই আমাদের কোনো কখন মানুষ উত্তেজিত হয়ে পড়ে, তখন হচ্ছে মানুষের হাত পা কাঁপে এবং প্রচণ্ড হার্ট রেট বেড়ে যায়, এই সমস্ত সমস্যাগুলো তখন তৈরি হয়।